দুবাই ভিসা কি পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে, নাকি দুবাই ভিসাতে আসার কোনো পথ নেই? বর্তমান সময়ে কি আসলে কি পুরোপুরিভাবেই কি দুবাই ভিসা বন্ধ? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুবাই ভিসা সম্পর্কিত নতুন আরও একটি আপডেট ভিডিও নিয়ে। ভাই, দুবাই ভিসা কি বন্ধ হয়ে গেল নাকি দুবাই ভিসা বর্তমানে চালু আছে? এরকম অনেক প্রশ্ন বর্তমান সময়ে আপনাকে আপনারা আমাকে করছেন এবং অনেকে কিন্তু এই প্রশ্নটা বারবার করছেন। সো বর্তমানে সিচুয়েশন অনুসারে দুবাই ভিসা কি আসলে পুরোপুরি বন্ধ, দুবাই আসার কি আসলে কোনো রকম পথ নেই, এরকম প্রশ্ন কিন্তু করেছেন। সো দেখেন, দুবাই আসার পথ এখনও খোলা রয়েছে এবং দুবাই ভিসায় বর্তমান সময়ে যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন এবং বর্তমানে যারা ভিসা লাগাতে চাচ্ছেন তাদের জন্য একটি সুখবর দিব ভিডিও শেষে। সো প্রথমত আমি যে কথাটি আপনাদের বলবো ফার্স্ট অফ অল, সেটা হচ্ছে যে দুবাই ভিসায় আসার পথ রয়েছে। আপনারা বেশ কয়েকটা পন্থা অবলম্বন করে কিন্তু রিসেন্টলি আপনারা দুবাইয়ে আসতে পারতেন এবং বর্তমান সময়ে যদি চিন্তাভাবনা করেন যে দুবাই আসবেন, যদি কেউ ফাইল জমা করার চিন্তাভাবনা করেন তবে হ্যাঁ আপনারা দুবাই আসতে পারেন, তবে নির্ধারিত কিছু ক্রাইটেরিয়া আপনাকে অবলম্বন করতে হবে। ইভেন যদি আপনি ফ্রি জোন কোনো কোম্পানিতে আসতে চান তাহলে কিন্তু আপনাকে ইন্টারভিউ দিতে হবে। এটা আপনারা সকলে জানেন, আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছি এই বিষয়টা নিয়ে। এবং এখন বর্তমান সময়ে খুব সহজ উপায়ে যদি দুবাই আসতে চান তাহলে আপনারা একটি ভিসায় আসতে পারেন, সেটা হচ্ছে আপনার হাই প্রফেশনাল ভিসা। হ্যাঁ বন্ধুরা, যারা বাংলাদেশে উচ্চশিক্ষিত রয়েছে, যারা চার বছর ব্যাচেলর কমপ্লিট করেছে এবং মাস্টার্স করেছে, এমন অনেক শিক্ষিত বেকার কিন্তু বাংলাদেশে বসে রয়েছে। তারা বাংলাদেশে ভালো কোনো স্যালারিতে জব পাচ্ছে না, ভালো কোনো জায়গায় ভালো কোনো জায়গায় ক্যাপাবল হচ্ছে না। তবে তাদের জন্য কিন্তু দুবাইয়ের একটা পথ খোলা রয়েছে, সেটা হচ্ছে হাই প্রফেশনাল ভিসা। আপনারা চাইলে কিন্তু আপনাদের এই অনার্স ডিগ্রি সার্টিফিকেট দিয়ে কিন্তু এই হাই প্রফেশনাল ভিসাটা লাগাতে পারবেন বর্তমান সময়ে, এবং যাদের লিগেলি সার্টিফিকেট রয়েছে তারা কিন্তু এই হাই প্রফেশনাল ভিসা আসতে পারেন। আর একটা সুখবর হচ্ছে, সামনে নির্বাচন আসছে, ইনশাল্লাহ জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে নাকি একটা সুখবর পাওয়া যাবে। দেখা যাক কতদূর কি হয়, এখনও তো আর চার পাঁচ দিন বাকি রয়েছে জানুয়ারি মাস আসতে। যদি কোনো ভালো আপডেট পাই অবশ্যই আপনাদের সামনে এনে আমি হাজির হব। তবে একটি কথাই বলবো, দুবাই ভিসা নিয়ে বড়সড় একটি সুখবর আসবে, এটার অপেক্ষায় আমরা থাকবো এবং আছি। সকলে একটু দোয়া করবেন যেন বিশেষ করে ইনসাইড ভিসাটা যেন খুব তাড়াতাড়ি খুলে যায়। সো এতটুকুই। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।